কিরে বন্ধু?
কে তুই? সর সর, তোর শরীরে গন্ধ কয়, সর।
কিরে বন্ধু, তুই শহরে যাই আমারে ভুলে গেছস?
শহরে যায় ভুলে গেছি মানে? আমার তো গ্রামে কোনো বন্ধুই ছিল না। আমার বন্ধু আছে সব বাইরে, মালয়েশিয়ায়, কানাডায়, আমেরিকায়। ছেলে বন্ধু না, সব মেয়ে বন্ধু আমার। ইস কি গন্ধ! এই ছেলে, তুমি এই জায়গায় কিভাবে বসে আছো?
আরে দেন না, ছাগল মানছে এগুলো গা।
তুমি হাই রোডের মধ্যে কিসের ছাগল বান্ধ?
আমি এগুলো হাই রোড আইছেন কইতো না, দে এগুলো খেতে না দে খাদার ভিতরে খেতে। এ বেটা তুই চশমা খুলি দে, তুই তো খেতে রে হাই রোড বেটা, তুই চশমা খুলি দে কানা সুতা বেটা। বেটা শহরে মুরগি খেতে রে হাই রোড বেটা, হাগল কোনায় যায় এগুলো না।
এ ভাই উঠেন উঠেন উঠেন, ওরা আমার স্বাস্থ্য ভাই না।
এই কে তুই? সর, শরীরে গন্ধ কয়, সর সর।
ভাই আনারে বলি গেছে নাই ছোটবেলা ধরিতে নাই আর আন্নে ল্যাংটায় গোসল করতে মন আছে নি, ল্যাংটায় হাঁটতে মন আছে নি।
শরীরে গন্ধ কয়, সর সর।
ওরে ভাই সানগ্লাসটা অনেক সুন্দর ভাই, সে এটা।
এই তুই আমার সানগ্লাস ভাঙলি কেন? তুই জানো
আরে ভাই এটা তো আগের ভাঙা।
सब क्या देखना पड़ रहा है।
আবুলের হলো না,
আঙ্কেল আবুল্লা না বলেছিলাম আমি।
আবুলের ছেলে হইলে বাঙ্গা চশমা, আবার লুঙ্গি, আবার ওই যে পায়ে সৌজতা, এটা আবার কোন দেশের স্টাইল?
আর এই গ্রামে সব মূর্খ, শিক্ষিতদেরকে দাম দেয় না। সরেন,
আর এগুলা কি স্টাইল মিস্টাইল?
কি ভাই, আপনার শরৎ তো না লাগে হাঁটা চড়া হাঁটতে মারতে ভুলে গেছে আর আপনি এমনি হাঁটেন কা?
তোর মুখে গন্ধ কয়, সর সর।
কি ভাই, এদিকে না দেখলাম না আবু আবুলা কাকা লাগে খেত নিরান আবার আনে এইগাটা পুষণ করতেন।
আমি এখন শহরে থাকি, শরীরে গন্ধ কয়, সর সর।
আরে শহরে থাকে নাম করে চিনো না।
আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি বানানোর মেন উদ্দেশ্য হলো আমাদের এলাকার কিছু ছেলে মেয়ে আছে, ওরা ঢাকা যায় ঈদের সময় বা বিভিন্ন অনুষ্ঠানের সময় ওরা আসে, আসলে এরকম গেট আপ নিয়ে চলাফেরা করে যাতে আমরা এলাকায় কেউ চিনি না। ওরা এসে অনেক গেট আপে চলাফেরা করে, আমাদেরকে বোঝায় যেন ওরা ঢাকা থেকে এসেছে। তাই আমরা ওদের উদ্দেশ্য করে এই ভিডিওটা বানিয়েছি। ইস, এই যে এই গন্ধ, এই ছেলে তুমি যে কিভাবে বসে আছো, এদিকে এত গন্ধ,
আরে ছাগল
কি গন্ধ! এই ছেলে তুমি যে ছাগল বাঁধছো কেন? হ্যাঁ, তোমার ছাগল কেন আমি পড়ে গেছি।
বেটা তুই যে কানা সুতা দিলি বেটা, তুই এগুলো দেখ, চশমা খুলি দে বেটা, শহরে মুরগি কোনায় গেল বেটা, দেখ না ছাগলে তো।